এটা চলে না আরে পড়লে কি করতাছে সব জামা কাপড় ধুয়ে তো আউলা জাউলা এমন এক মাল পছন্দ করম কি খুঁজতাছে ওদিক সব এদিক ভালো জামা কাপড় খারাপ কিছু নাই এই যে একটা পাইছি বেতাইলা সাইজ এটা মুনা হয় দুনিয়ার কেউই পছন্দ করবে না এই যে দিয়ে এই কাম চলবে ওর গায়ে তো লাগবো এম সাইজ ওর দাদার সাইজ লই লাড়া করতাছে। কে যাই মালটাকে ট্রায়াল সুন্দর মানাইছে আপনাকে নেবেন পাঞ্জাবিটা হ্যাঁ ভাইয়া অবশ্যই নিব গত তিন দিন যাবত পুরো মার্কেট তন্ন তন্ন করে খুঁজতাছি কোন জায়গায় মনের মতন একটা পাঞ্জাবি মিলাইতে পারি নাই আপনাদের এই প্রিমিয়ার শপিং মলে এসে এই বিবার বিডি শপে এই পাঞ্জাবিটা পছন্দ হয়েছে মনের মতো এটাই নিবো ভাইয়া এটাই আমার পছন্দ ঠিক আছে ভাই পাঞ্জাবিটা কোলেন প্যাক করে দিতেছি জি ভাই ভাই পাঞ্জাবি এটার দাম কত যেহেতু পাঞ্জাবিটা পছন্দ করে লাইছে এটা না নিয়ে তো যাইবো না বাড়া দাম চাই এটা ভাই বেশি না এগারো হাজার টাকা দিন নেন এগারো হাজার টাকা ভাই বেশ হয়ে যায় ভাই এত দাম তো এই না এই পাঞ্জাবি দুই হাজার টাকা পঁচিশশো টাকা করে বেঁচে আপনি এগারো হাজার টাকা দাম চাইলেন মিয়া ভাই তিন দিন খোঁজার পরে আপনার চোখে একটা পাঞ্জাবি আমার দোকানে লাগছে আর আপনি আই আই এক নজরে আমার দোকানে সবচেয়ে বেস্ট কোয়ালিটির মাল আপনি ধরছেন আর যদি আপনার কাছে মনে হয় যে এটার দাম আমি বেশি রাখতাছি না না আরো কম দামে পাঞ্জাবি আছে দেন নেন

এটা ডর্জন পূর্ব পাঁচশো টাকা ওই যে ষাট আছে ষাট লন কমলার দামে ডর্জন তিনশো টাকা পূর্ব মাত্র দোকানদার নিজের অনেক চালাক মনে করো তাই নিয়ে এগুলো যতই কম কই না কেন হয়তো তোর পছন্দের নিব নিবো না কম দাম লো যান আচ্ছা ঠিক আছে ভাই যেহেতু ওই মাল আমার পড়তায় পরতাছে না এই কারণে আপনি যেগুলো কম দামি জিনিস দেখাইলেন ডর্জন এইখান থেকে আমাকে এক ডর্জন পাঞ্জাবি দিয়ে দেন আর এইখান থেকে এক ডজন টি শার্ট দিয়ে দেন আর ওইখান থেকে আমাকে দুই ডর্জন শার্ট দিয়ে দেন আরে হয়তো কঠিনশিয়ান হয়তো নগদ নগত লই নিলো ওহ তো কম দামে আমার দোকানে সব মাল লয়ে যাবে তাইলে কত হইলো পাঞ্জাবি তো হইলো দুই হাজার টি শার্ট হইলো পাঁচশো আর হইল শার্ট তো বলছিলেন ডর্জন আপনার তিনশো টাকা করে তাহলে দুই ডর্জন হয় ছশো টাকা টোটাল একতিরিশশো টাকা তাহলে ভাই এই দামি জিনিসগুলোয় আমি লয়ে যাই এখন গরিব মানুষ হয়ে পয়দা গ্রহণ করছি কি আর করবো ভাই আরে আমাগো কোফাল আর মন শিরো কোফাল কম দামি জিনিস দিয়ে ঈদ করতেই রে পাঞ্জাবি গুলা আর এই জামা গুলা বাইর আমার একটা কার্টন কইরা দেন অঙ্গন তোরে দেন এই সেট দেন পাম্প ভাই আবার মুবৈ দোকানে ভাই আন না দোকানটা সিন না যাই বেবার বিডি বেভার বিদি এই শ্যান মানে তো আমার পুরো দোকান ধরে খালি করে দিয়ে গেল রোমানায়া খালি দেখলেই তো আমার গলা গলি করব ঈদের সবাই কি বেশ মুভি তাই তো কসর পঞ্জবে দেই কুফা লাগাইছ আমার এটা তো সুলামোন এটাতে কালার চেঞ্জ করে না